তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রী কীর্তি আজাদ মহাশয়ের সমর্থনে আমাদের মধ্যে।
আমি বলছি তোমরা তো লোকাল মিডিয়া, রাইট? তোমাদের কেমন লাগলো? দারুণ লেগেছে তো? আমারও তাই মনে হয়েছে কি দুর্দান্ত রেসপন্স, এবং এইবারে দুর্গাপুরের সিটটা কোনো সন্দেহ নেই তৃণমূল কংগ্রেস আবার জিতছে।
আপনি ফার্স্ট টাইম প্রচারে এলেন, আপনার ভক্তরা কতটা উৎসাহিত ছিল?
শুধু ভক্ত না, ভক্তরা না, আমার মনে হয় কি এখানকার কর্মীরা যারা তৃণমূল কংগ্রেস হয়ে জেতার জন্য যা মানে সব কিছু লাগিয়ে দিয়েছে আর কি, দিন রাত এক করে দিচ্ছে। এবং আমার কোথাও যেন মনে হয় কি মানুষের বিশ্বাস তৃণমূল কংগ্রেসের প্রতি দিন বা দিন বেড়েছে, এবং কোথাও যেন মনে হয় এখন জাস্ট র্যালি র্যালিটা শেষ হলো, কালকে যখন বৃষ্টির জন্য আসতে পারিনি, এখান থেকে কবিতা বললো কি না অনেক মানুষ হতাশা হয়েছে এবং পেপারও বেরিয়েছে কে খুব হতাশাজনক। তখন আমার মনে হলো কি না যাওয়া উচিত, এবং সেই জন্য আজকে কালকে র্যালিটা যেটা ক্যান্সেল হলো সেটা আবার আজকে করা হলো।
দিলীপ ঘোষ কি তাহলে দিলীপ ঘোষ কি তাহলে আবার মেদিনীপুরে ফিরে যাচ্ছে?
আজকে যা রেসপন্স দেখে মনে হলো অফকোর্স আমার মনে হয় কি আর কোনো পথ নেই, ফিরে যেতে হবে।
তাহলে তিনি কি এই অপপ্রচারের
আস্তে চিৎকার করছো কেন? এ দু মিনিট দাও, দু মিনিট দাও, এই দাও দাও। আচ্ছা।